অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব অর্থ অব্যয়ের ভাব বর্তমান। যে সমাসের পূর্বপদে একটি অব্যয় এবং পরপদে বিশেষ্য থাকে তাকে অব্যয়ীভাব সমাস বলে। আরেকভাবে সংজ্ঞাটি সহজভাবে বলা যায়, যে সমাসের পূর্বপদে উপসর্গ এবং পরপদে বিশেষ্য পদ থাকে তাকে অব্যয়ীভাব সমাস বলে। উপসর্গ এবং অব্যয় এই দুটির পার্থক্য এবং মিল আমি ভিডিওর শেষে বলবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের বাংলা ব্যাকরণের অব্যয়ীভাব সমাসের ক্লাসে সকলকে স্বাগতম। আমাদের আলোচনার বিষয় অব্যয়ীভাব সমাস। তাহলে অব্যয়ী ভাব অর্থ অব্যয়ের ভাব বর্তমান, অর্থাৎ এখানে একটি অব্যয়ের ভাব থেকে যাবে। তাহলে আমাদের সংজ্ঞাটা কী ছিল? যে সমাসের পূর্বপদে, যে সমাসের পূর্বপদে একটি অব্যয় এবং পরপদে একটি বিশেষ্য থাকে তাকে অব্যয়ী ভাব সমাস বলে। এটা হচ্ছে একটা উদাহরণ, ঠিক আছে? যেমন আমরা আমরণ, আমরণ, মরণ পর্যন্ত আমরণ, ঠিক আছে? আমি ডিটেলস বলছি। তারপর আরেকটা সংজ্ঞা আমরা লিখতে পারি, যে সমাসের পূর্বপদে একটি উপসর্গ এবং পরপদে একটি বিশেষ্য থাকে তাকে অব্যয়ীভাব সমাস বলে।
যেমন আমরা লিখতে পারি উপজেলা, উপজেলা জেলার সদৃশ, উপজেলা। এটা হচ্ছে আমাদের উদাহরণ। এখন উপ এবং আ এই দুইটি কিন্তু উপসর্গ, এবং উপ এবং আ এই দুইটি অব্যয় পদ। ঠিক আছে, এবার আমরা এইটুকু তো বুঝতে পেরেছি সবাই যে অব্যয়ীভাব সমাসটা হচ্ছে যার পূর্বপদে একটি অব্যয় থাকবে এবং পরপদে বিশেষ্য থাকবে, সেটা হবে অব্যয়ীভাব সমাস। অথবা যে সমাসের পূর্বপদে একটি উপসর্গ থাকবে এবং পরপদে বিশেষ্য থাকবে সেটা অব্যয়ীভাব সমাস। এবং পূর্বপদের উপসর্গ এবং অব্যয় এই দুটির অর্থই প্রাধান্য থাকবে, হয় উপসর্গ ধরে করতে পারবে না হয় অব্যয় ধরে করতে পারবে। তবে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য উপসর্গ ধরে করলে সমাস নির্ণয় করাটা খুবই সহজ হবে। ঠিক আছে, তোমরা এর আগে যে সমাসটা করেছিলে দ্বিগু সমাস, দ্বিগু সমাসে কিন্তু সংজ্ঞা ছিল যে পূর্বপদে একটি সংজ্ঞা থাকবে এবং পরপদে একটি বিশেষ্য থাকবে। পার্থক্য কিন্তু শুধু সংখ্যায় এবং আর এখানে হচ্ছে অব্যয় বা উপসর্গ, এই দুটার মধ্যে পার্থক্য। ঠিক আছে, তো আমরা এখন মূল আলোচনায় চলে যাচ্ছি। আমরা প্র্যাকটিক্যালি উদাহরণগুলো কিছু দেখি। আজানুলম্বিত, আমরা কিছু উদাহরণ দেখি। আজানুলম্বিত, আজানুলম্বিত। তারপরে হচ্ছে উপকণ্ঠ, উপকণ্ঠ। আমরা একটু আজানুলম্বিত, জানু পর্যন্ত লম্বিত। তারপরে উপকণ্ঠ, কণ্ঠের সমীপে উপকণ্ঠ। তারপর আমরা করতে পারি আরেকটি উদাহরণ করতে পারি প্রতিদিন, প্রতিদিনের ব্যাস বাক্য করলে কি হবে? দিন দিন, দিন দিন, প্রতিদিন। তারপরে করতে পারি আমরা অনুক্ষণ, অনুক্ষণ, ক্ষণে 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 অনুক্ষণ। তারপরে করা যাবে নিরামিষ নিরুৎসাহ, নিরুৎসাহ। দেখো নিরামিষের ব্যাস বাক্য করলে কি হবে? আমিষের অভাব, আমিষের অভাব নিরামিষ। নিরুৎসাহ, এটা ব্যাস বাক্য করলে হবে উৎসাহের, উৎসাহের অভাব। এই যে আমরা কিছু উদাহরণ করলাম, এখান থেকে আমরা একটু দেখে নেই। আজানু লম্বিত জানু পর্যন্ত লম্বিত, তাহলে আমাদের এখানে আ হচ্ছে একটা উপসর্গ এবং এটা আমাদের ব্যাস বাক্য। তাহলে আমাদের এখানে সমাসের নাম লিখতে হবে অব্যয়ী ভাব সমাস। ঠিক আছে, পূর্বের ক্লাসে আমি সবগুলো লিখেছিলাম, কিন্তু আজকে আমি সবগুলো লিখছি না। উপকণ্ঠ, কণ্ঠের সমীপে উপকণ্ঠ অব্যয়ীভাব সমাস। প্রতিদিন, দিন দিন প্রতিদিন অব্যয়ীভাব সমাস। অনুক্ষণ, ক্ষণে ক্ষণে অব্যয়ীভাব সমাস। নিরামিষ, আমিষের অভাব নিরামিষ। নিরুৎসাহ, উৎসাহের অভাব নিরুৎসাহ। এখন আমাদের এই উদাহরণগুলো থেকে শেখার ব্যাপারটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের এই যে ব্যাস বাক্যগুলো আমি লিখলাম, এইগুলো তোমাদের পরীক্ষায় প্রশ্ন হিসেবে থাকবে এবং এই শব্দগুলো দেখে তোমাদেরকে উপসর্গ নির্ণয় করতে হবে, অর্থাৎ সমাস নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে তোমাকে দেখতে হবে, এখানে শব্দটা দেখে প্রথমে তোমাকে অনুভব করতে হবে বা খুঁজে বের করতে হবে। এখানে একটি আ উপসর্গ রয়েছে, এখানে উপ উপসর্গ, এখানে প্রতি উপসর্গ, তারপরে এখানে অনু উপসর্গ, এখানে নির উপসর্গ, এখানেও নির উপসর্গ বিদ্যমান রয়েছে, এখানে উপসর্গ রয়েছে। সুতরাং তাহলে এই যে এখানে সব জায়গায় উপসর্গ রয়েছে এবং পর পদে হচ্ছে বিশেষ্য পদ রয়েছে, বিশেষ্য পদ হচ্ছে নামপদ, সে নামপদটা এখানে উপস্থিত রয়েছে। সুতরাং এটা তুমি সহজেই ধরতে পারবে এটা অব্যয়ীভাব সমাস, কারণ অব্যয়ীভাব সমাসের সংজ্ঞাটাই হচ্ছে পূর্বপদে একটি উপসর্গ থাকবে এবং পরপদে একটি বিশেষ্য থাকবে। তাহলে আমাদের পূর্বপদটা হচ্ছে এখানে উপটা হচ্ছে আমাদের পূর্বপদ আর কণ্ঠটা হচ্ছে আমাদের পরপদ। ঠিক আছে, তারপরে ব্যাস বাক্য করে সমাসের নাম লেখা বাধ্যতামূলক। ঠিক আছে, এরপরে আমরা আরো কিছু উদাহরণ হিসেবে করব যেগুলো তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বোর্ড পরীক্ষায় এই প্রশ্নগুলো এসে থাকে। আমি সেই গুরুত্বপূর্ণ উদাহরণগুলোই এখন করে দিচ্ছি। ঠিক আছে, যেমন উপশহর, উপশহর। তোমরা দ্রুত ঝটপট করে খাতায় লিখে নাও উদাহরণগুলো, তারপরে আমরা একসাথে করব। তারপরে হচ্ছে আপাদমস্তক, আপাদ মস্তক। তারপরে আমরা উদাহরণ লিখতে পারি উচ্ছৃঙ্খল। যেগুলো বোর্ড পরীক্ষা আসে আমি ওইগুলোই বেশি লিখব। উচ্ছৃঙ্খল। তারপরে হচ্ছে উদ্বেল। তারপরে তোমরা উদাহরণ হিসেবে লিখতে পারো যথারীতি, যথারীতি। তারপরে হচ্ছে লিখবে প্রতিবাদ, প্রতিবাদ, উপগ্রহ, উপগ্রহ। তারপরে লিখবে আনত, আনত, উপনদী, উপনদী, পরোক্ষ। আমরা এখানে কিছু উদাহরণ লিখলাম এবং এগুলোকে আমরা এখন ব্যাস বাক্য করব অব্যয়ীভাব সমাসের। দেখো উপশহর, তাহলে ব্যাস বাক্য করলে কি হবে? উপশহর, শহরের সদৃশ, উপশহর, উপশহর যেটা ছোট একটা জেলা, ছোট একটা শহর, অর্থাৎ উপ হচ্ছে ক্ষুদ্র, উপ অর্থ হচ্ছে ক্ষুদ্র বা ছোট। তাহলে শহরে উপশহর ব্যাস বাক্য করলে হবে শহরের, শহরের সদৃশ, উপশহর। ব্যাস বাক্যর নাম কি আমাদের? সমাসের নামটা কি বলো? অব্যয়ী ভাব সমাস। এভাবে তোমাকে লিখতে হবে। প্রথমে লিখতে হবে সমস্ত পদটি, তারপরে ব্যাস বাক্যের নাম, তারপরে সমাসের নাম। আপাদ মস্তক, পা থেকে মাথা পর্যন্ত, আপাদ মস্তক, অব্যয়ী ভাব সমাস। উচ্ছৃঙ্খল, এবারে আমরা উচ্ছৃঙ্খলের ব্যাস বাক্যটা করব। শৃঙ্খলাকে অতিক্রান্ত, শৃঙ্খলাকে অতিক্রান্ত উচ্ছৃঙ্খল, এটা কোন সমাস? অব্যয়ী ভাব সমাস। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত উদ্বেল, বেলাকে অতিক্রান্ত উদ্বেল, এটা কোন সমাস? অব্যয়ী ভাব সমাস। যথা রীতি, এটার যদি আমরা ব্যাসবাক্য করে কি হবে তাহলে? আমাদের এই যে যথা, উদ, তারপরে উ, আ, প্র, উপ বা প্রতি, আ, উপ, প, হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আমাদের উপসর্গ। যথারীতি, রীতিকে অতিক্রম না করে, যথারীতি রীতিকে অতিক্রম না করে কোন সমাস? অব্যয়ী ভাব সমাস। প্রতিবাদ, প্রতিবাদের ব্যাসবাক্য করলে কি হবে? বিরুদ্ধবাদ, বিরুদ্ধবাদ, প্রতিবাদ, অব্যয়ী ভাব, অব্যয়ী ভাব সমাস। উপগ্রহ, উপগ্রহ কিন্তু গ্রহের চেয়ে ছোট, মনে রাখবে। উপ যেগুলো থাকবে এগুলো ওই পরপদে যে শব্দটা রয়েছে বা বিশেষ্য পদ রয়েছে তার চেয়ে সেটা ছোট হয়, ঠিক আছে। উপ যে শব্দের আগে আছে যা বা পরপদের আগে যদি উপসর্গ থাকে তাহলে ওই যে বিশেষ্য পদ বা পরপদটি রয়েছে সেইটা উপশহর বা উপগ্রহের চেয়ে ছোট হয়। যেমন উপগ্রহ, গ্রহের চেয়ে উপগ্রহ ছোট, উপগ্রহ গ্রহের তুল্য উপগ্রহ, অব্যয়ী ভাব সমাস। আনত, আনত, তাহলে এটা আমরা ব্যাসবাক্য করলে হবে ঈষৎ, ঈষৎ নত, ঈষৎ নত আনত অব্যয়ী ভাব সমাস। উপনদী, আর নদী সে কিন্তু উপনদী ছোট, মনে রাখবে। উপনদী নদীর সদৃশ, উপনদী অব্যয়ী ভাব সমাস। ঠিক আছে। তারপরে পরোক্ষ, পরোক্ষটার যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? অক্ষির অগোচরে, অক্ষির অগোচরে, অক্ষির অগোচরে অব্যয়ী ভাব সমাস। ঠিক আছে। এখন যে জিনিসটা দেখার বিষয় তোমাদের মনে রাখবে, পূর্বপদে একটি উপসর্গ বা অব্যয় থাকবে এবং পরপদে বিশেষ্য থাকবে, সেটাই হবে অব্যয়ীভাব সমাস। তাহলে আমাদের পূর্বপদে দেখো উপ একটি অব্যয় শব্দ, আ উপসর্গ, উ উপসর্গ, উদ অব্যয়, যথা অব্যয়, প্রতি উপসর্গ, উপ উপসর্গ, আ উপসর্গ, উপ উপসর্গ, প, এটা অব্যয় বা উপসর্গ ধরা যায়। এটা হচ্ছে আমাদের মূলত অব্যয়ীভাব সমাস। মনে রাখবা, অব্যয়ীভাব সমাস এবং উপসর্গের মধ্যে এই সমাস করতে গেলে কিছু জায়গায় পার্থক্য পাবে, তাছাড়া দুটো জিনিসই এক ধরা হয় সমাসের ক্ষেত্রে। ঠিক আছে। উপটা হচ্ছে মূলত একটি উপসর্গ, জেনুইন হচ্ছে একটি উপসর্গ, এবং এটাকে অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে এটা অব্যয় ধরা যাবে, কারণ অব্যয়ের নিজস্ব কোনো অর্থ সরাসরি গ্রহণ করতে পারবে না এবং তার কোনো লিঙ্গান্তর হবে না, তার কোনো বচন হবে না। অব্যয়ের ক্ষেত্রে অব্যয়ের যে একটা ভাব সেটা অন্য অর্থের মাধ্যমে প্রকাশ করবে, কিন্তু অব্যয়ের লিঙ্গান্তর করা যাবে না, এক বচন কিংবা বহু বচন অব্যয়ের করা যাবে না। সুতরাং এই যে উপসর্গ এবং অব্যয় দুইটার মধ্যে সাদৃশ্য রয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ক্লাসটি করার জন্য।